আপনারা ইতিমধ্যে জানেন দুই হাজার তেইশ চব্বিশ ব্যালন ডিওর কে নিয়েছে, কিন্তু এটা কি জানেন দুই হাজার চব্বিশ পঁচিশ ব্যালন ডিওরে কারা এগিয়ে আছে? চলুন এক নজরে দেখে নেই দুই হাজার চব্বিশ পঁচিশ ব্যালন ডিওরে কোন পাঁচজন এগিয়ে রয়েছে। পাঁচ নম্বরে রয়েছেন জার্মান এবং বায়ার্ন মিউনিখ মিডফিল্ডার জামাল মুসিয়ালা। তিনি ইতিমধ্যে তার ক্লাব বায়ার্ন মিউনিখের হয়ে বাইশ ম্যাচ খেলে চোদ্দ গোল এবং পাঁচ অ্যাসিস্ট করেছেন। তার জাতীয় দল জার্মানির হয়েও ভালো খেলেছেন। চার নম্বরে রয়েছে স্প্যানিশ এবং বার্সেলোনা ফরওয়ার্ড লামিন ইয়ামাল। তিনি এই সিজনে তার ক্লাব বার্সেলোনার হয়ে একুশ ম্যাচে ছয় গোল এবং এগারো অ্যাসিস্ট করেছেন এবং তার দল স্পেনের হয়ে সে কেমন খেলে সবারই জানা। তিন নম্বরে রয়েছেন ব্রাজিলিয়ান এবং Real Madrid superstar Vinicius Junior. তিনি ইতিমধ্যে এই সিজনে তার ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে একুশ ম্যাচে চোদ্দ গোল এবং আট অ্যাসিস্ট করেছেন, কিন্তু তার জাতীয় দল ব্রাজিলের হয়ে এই সিজনে এখনও ভালো কিছু করতে পারেনি, তাই তিনি এই তালিকায় তিন নম্বরে চলে আসছেন। দুই নম্বরে রয়েছেন বর্তমান ব্রাজিলিয়ান নাম্বার টেন এবং বার্সেলোনা ক্যাপ্টেন রাফিনহা। তিনি এই সিজনে তার ক্লাব বার্সেলোনার হয়ে পঁচিশ ম্যাচ খেলে সতেরো গোল এবং আট অ্যাসিস্ট করেছেন। তিনি তার জাতীয় দল ব্রাজিলের হয়ে ভালো খেলেছেন, তাই এই সিজনের ব্যালন ডিওরও ভিনিসিয়াস জুনিয়রের থেকেও এগিয়ে রয়েছেন তিনি। এক নম্বরে অবস্থান করছেন মিশর এবং লিভারপুল ফরওয়ার্ড মোহাম্মদ সালাহ। তিনি এই সিজনে ইতিমধ্যে তার ক্লাব লিভারপুলের হয়ে চব্বিশ ম্যাচ খেলে আঠারো গোল এবং পনেরো অ্যাসিস্ট করেছেন। তিনি ইতিমধ্যে তার জাতীয় দল মিশরের হয়ে লাস্ট চার ম্যাচে পাঁচ গোল এবং দুই অ্যাসিস্ট করেছেন। তিনি এই সিজনে দুর্দান্ত ফর্মে রয়েছেন, তাই এই সিজনের ব্যালন ডিওরে সবার থেকেও এগিয়ে রয়েছেন তিনি। আপনারা কি মনে করেন দুই হাজার চব্বিশ পঁচিশ ব্যালন ডিওর কার হাতে উঠবে?